নমস্কার, Banglasphere-এ আপনাদের স্বাগত জানাই। দোল পূর্ণিমার শুভেচ্ছা। আমাদের এই তল্লাটে দোলের পালা সঙ্গ হলেও বাকি ভারতবর্ষ জুড়ে হোলি এখনো তার নানাবিধ রঙিন অনুষঙ্গ নিয়ে জমিয়ে চলছে। এই যে ভিডিওটি আপনারা সূচনায় দেখলেন, এটা বৃন্দাবনের। সেখানে হোলি খেলছেন কারা? বিধবারা। বিধবারা আবার হোলি খেলেন নাকি? হিন্দু ধর্মের কুসংস্কার বিধবাদের নানাবিধ কাজ থেকে দূরে সরিয়ে রেখেছিল, এখনো রেখেছে। কিন্তু বৃন্দাবনে এই হোলি খেলার পত্তন হয়েছিল 2013 সাল সুপ্রিম কোর্টের আদেশের পরিপ্রেক্ষিতে। তারপর থেকে গত 12 বছর ধরে বৃন্দাবনের বিধবারা সংবৎসরে এই একটি দিনের দিকে তাকিয়ে থাকেন, যেদিন তারা রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে গানটা মনে মনে গাওয়ার সুযোগ পান। এবং এটা যে তাদের কাছে কতখানি আনন্দের এবং প্রাপ্তির ঘটনা, সেটা যারা চাক্ষুষ করেছেন একমাত্র তারাই আপনাদের বলতে পারবে। এবছর এই বৃন্দাবনের বিধবাদের জন্য হোলি উৎসবের সম্পূর্ণ আয়োজনের ব্যবস্থা করেছিলেন যোগী আদিত্যনাথের সরকার। বছর দুয়েক আগে সংসদে দাঁড়িয়ে মথুরার হয় তিনবার না চারবারের সাংসদ হেমা মালিনী প্রশ্ন করেছিলেন, আচ্ছা বৃন্দাবনের এত বিধবা বাংলা আর বিহার থেকে আসে কেন? পশ্চিমবঙ্গের কোনো রাজনৈতিক নেতাকে কখনো আমি এমন একটা প্রশ্ন করতে দেখিনি। হেমা মালিনী প্রশ্নটা করেছিলেন কেননা বাঙালি বিধবারা কেন দলে দলে বৃন্দাবনে যান তার ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে তার কোনো ধারণা নেই। ধারণা থাকাটা না থাকাটা অস্বাভাবিকও নয়। তিনি প্রধানত দক্ষিণের মহিলা, অভিনয় করেছেন মুম্বাইতে, পাকচক্রে মথুরায় গিয়ে পড়েছেন, কিন্তু তাই বলে বৃন্দাবনের এই হাজার হাজার বিধবা বৃদ্ধার এখানে আসার প্রেক্ষাপট তাকে জানতে হবে এমন তো কোনো কথা নেই। কিন্তু সত্যিই তো কেন যায়? দেখুন, এর সঙ্গে এর যে ঐতিহাসিক প্রেক্ষাপট সেটা কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ। সেটা হলো মহাপ্রভু চৈতন্যদেব, যাকে শ্রীকৃষ্ণেরই অবতার বলে মনে করা হতো, 1515 খ্রিস্টাব্দে তিনি এই বৃন্দাবনে গিয়ে শ্রীকৃষ্ণের নামে একটি মন্দির প্রতিষ্ঠা করেছিলেন।
মথুরা, বৃন্দাবন, বৃন্দাবন বিশেষ করে বৈষ্ণবদের বিশ্বাসে সেই জায়গা যেখানে ভগবান শ্রীকৃষ্ণ তার শৈশব কাটিয়েছে। চৈতন্যদেব যখন বৃন্দাবনে যান এবং মন্দির তৈরির আদেশ দেন, তখন তার সঙ্গী হয়েছিলেন হতদরিদ্র বেশ কয়েকজন বাঙালি বিধবা। কেন জানেন? চৈতন্য তাদের সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন যাতে সতীদাহ প্রথার হাত থেকে তারা বাঁচতে পারে। এমনি এমনি তো আর চৈতন্যদেবকে আমি শ্রেষ্ঠ বাঙালির অভিধা দিইনি। চৈতন্যদেবের ভক্তি আন্দোলন যদি না হতো, তাহলে এই যে পশ্চিমবঙ্গে এখনো আমরা হিন্দুরা অবশিষ্ট কিছু হলেও আছি, তারা থাকতাম কিনা যথেষ্ট সন্দেহ। তার চেয়েও বড় কথা, সেই থেকে 1515 থেকে আজ 2025 বৃন্দাবনগামী বাঙালি বিধবার স্রোত এখনো একই রকম অব্যাহত। সুপ্রিম কোর্টের নির্দেশে এনসিডব্লিউর একটি প্রতিনিধি দল 2009, 10, 11 সালে বৃন্দাবনে 6 মাস কাটিয়ে এই বিধবাদের অবস্থা সম্পর্কে একটা রিপোর্ট দিয়েছিলেন। সেই রিপোর্টেই প্রথম জানা গিয়েছিল উত্তরপ্রদেশের ওই তীর্থস্থানে যেসব বিধবা বসবাস করেন তাদের মধ্যে 74% বাঙালি। এই ফিগারটা দেখে লজ্জায় তো আমার মাথা হেঁট হয়ে যাই, মনের মধ্যে একটা কোথাও একটা নিজেদের মা, ঠাকুমা, মাসিমা, জেঠিমা, দিদা এদের কথা ভেবে মন কেমন করে। এই যে ছবিতে যেসব বৃদ্ধাদের আপনারা আপন মনে নৃত্য করতে দেখলেন, তাদের মধ্যে কতজন যে আমার আপনারই পাড়ার মাসিমা, ঠাকুমা অথবা দিদিমা, সেই হিসেব পশ্চিমবঙ্গে কেউ রাখে কি? দেখুন, সিনিয়র সিটিজেন, তাদের রক্ষণাবেক্ষণ আজকাল এখন একটা যুগ বদলের সঙ্গে সঙ্গে তুলনায় অনেক বেশি গুরুত্ব পাচ্ছে, তাতে কোনো সন্দেহ নেই। যাদের পকেটে রেস্ত আছে তারা ঠিক সময় মতো ওল্ড এজ হোম খুঁজে খুঁজে জীবনের বাকি দিনগুলো কাটানোর ব্যবস্থা করে নেয়। এবং পশ্চিমবঙ্গে এই রকম ওল্ড এজ হোম সাম্প্রতিককালে অসংখ্য গজিয়ে উঠেছে। তাদের কোনোটার সুবিধা 5 স্টারের মতো, কোনোটার 4 তারা, কোনোটার 3 তারা, আবার মধ্যবিত্ত ছাপোষা মধ্যবিত্তের জন্য বৃদ্ধাবাস তৈরি হয়েছে। আমি অনেক সময় অনেক সেমিনারে একথা বলেছি এবং প্রত্যয়ের সঙ্গে বলেছি যে পশ্চিমবঙ্গে যেহেতু শিল্প হওয়ার কোনো সম্ভাবনা নেই, কেননা আমাদের কপালে এমন সব শাসক জুটবে যারা শিল্পকে আসতে দেবে না ভোট কুড়োনোর তাগিদে। তাই কলকাতাকে যদি আমরা একটা ভালো রিটায়ারমেন্ট ডেস্টিনেশন হিসেবে গড়ে তুলতে পারি, তাহলে কিন্তু এটা একটা সার্ভিস সেক্টরে মস্ত বড় ভ্যালু অ্যাডিশন হবে এবং বহু বঙ্গ সন্তান যারা অবসর নেওয়ার পরেও বিদেশ বিভুঁইয়ে থাকতে বাধ্য হন, তাদের একটা বড় অংশ মাটির টানে বাংলায় অবশ্যই ফিরে আসে। কিন্তু কাকস্য পরিবেদন, সেই তর্কে বা সেই আলোচনায় আমি পরে আসছি। এই যে 74% বাঙালি বিধবা বৃন্দাবনে থাকেন, তাদের হতশ্রী জীবনযাত্রা দেখার দুর্ভাগ্য সাংবাদিক হিসেবে দু একবার আমার হয়েছে, যখন আমি ওই রিপোর্টারি করতেই বৃন্দাবন, মথুরা এইসব তল্লাটে ঘুরে বেরিয়েছি। নিজের কৌতূহল থেকেই বৃন্দাবনে পৌঁছেছি তাদের দেখার জন্য। একটা কথা অনস্বীকার্য যে সেখানে যারা থাকেন তাদের কিন্তু ক্ষুণ্ণিবৃত্তি করতে কোনো অসুবিধা হয় না, কেননা বৃন্দাবন এবং তার সংলগ্ন যেসব জায়গা আছে সেখানে বহু চ্যারিটেবল প্রতিষ্ঠান তৈরি হয়েছে যারা এই বিধবাদের দেখভাল করেন। এদের মধ্যে অন্যতম হচ্ছে সুলভ ইন্টারন্যাশনাল। এছাড়া বহু মন্দিরে ভজন আশ্রম করেও বিধবারা দিন গুজরান করেন। কিন্তু পেটে খিদের জ্বালা মিটলেও তাদের বাসস্থানের চেহারা, কিভাবে তারা জীবনযাপন করেন সেটা যদি আপনারা গিয়ে একবার প্রত্যক্ষ করেন, আমি অবশ্য বহু আগে গেছি, এর মধ্যে যদি উন্নতি হয়ে থাকে সেটা বলতে পারবো না, আপনার চোখে জল এসে যাবে। আমি সে সময় দেখেছি অনেক বিধবা এমন সব ঘরে থাকেন যেখানে কোনো বিদ্যুৎই নেই। মে, জুন, জুলাই মাসের যে দহন উত্তরপ্রদেশ, দিল্লির উপর দিয়ে বয়ে যায়, তার মধ্যে বিনা বিদ্যুৎ, বিনা পাখায় টিনের চালের তলায় থাকাটা কতটা মর্মান্তিক অভিজ্ঞতা সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এছাড়া যারা ভজনাশ্রম করেন তারা অনেকে ওই বিভিন্ন মন্দিরের চাতালে রাত্রিবাসের সুযোগ পান। যারা সেটাও পান না, সে সময় দেখেছি তাদের মধ্যে কেউ কেউ খোলা আকাশের নিচে হাইড্রেন্টের উপরে শুয়ে আছে। তাদের কাতর মুখ, তাদের মুখের বলিরেখা, গলার কণ্ঠি এবং বাঙালি দেখলে তাদের যে বাৎসল্য বোধ, আমাকে যতবার গেছি ততবার এতটাই উদ্বেলিত করেছে যে আমার সামর্থ্য মতো যা পেরেছি তাদের সাহায্য করে এসেছি। কিন্তু সেটা কোনো বড় কথা না। বড় কথা হলো দুটো। এক নম্বর হচ্ছে এই যে বৃন্দাবন এখন বিধবাদের গন্তব্য নাম্বার ওয়ান। আমরা ছেলেবেলায় শুনতাম বিধবারা প্রধানত তিনটে জায়গায় যান, কাশী, মথুরা, বৃন্দাবন আর পুরী। আমার মামা বাড়ি যেহেতু বেনারস, এবং ছেলেবেলায় প্রতি বছর নিয়ম করে মায়ের হাত ধরে সেখানে যেতাম, ফলে কাশীবাসী বিধবাদের কাছ থেকে দেখার সৌভাগ্য আমার ছেলেবেলাতেই হয়েছে। কিন্তু ইদানিং শুনতে পাই বিধবাদের আশ্রয়স্থল হিসেবে কাশী অথবা পুরী তাদের সাবেক কৌলিন্য হারিয়েছে। এখন সবাই ওই বৃন্দাবনমুখী, কেননা সেখানেই তুলনামূলকভাবে বাঁচার সুবিধা বা বন্দোবস্ত বা দেখভালের প্রশ্নই বলুন, কাশী অথবা পুরীর তুলনায় অনেক ভালো। এবং বৃন্দাবনে ঘুরে আপনি একজন বঙ্গ সন্তানের দাতাদের মধ্যে বঙ্গ সন্তানদের খুঁজে পেতে আপনাকে দূরবীন লাগিয়ে ঘুরতে হবে। সেখানে রাজস্থান, গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ থেকে কত যে মানুষ দাতব্য করার জন্য এগিয়ে এসেছেন, এই বিধবাদের জীবন যাতে একটুখানি স্বাচ্ছন্দ্যে কাটে তার জন্য সেই সেবায় নিজেদের নিয়োজিত করেছেন, ভাবতে পারবেন। আমাদের বাংলায় পরিযায়ী শ্রমিকদের জন্য পোর্টাল তৈরি হয়, কেন হয়? সরকারি অর্থের অপব্যয় করে আমি বলতে পারবো না। যে কারণ দেখিয়ে হয় সেই কারণটাও এত হাস্যকর যে আমি তার পুনরাবৃত্তি পর্যন্ত করছি। কিন্তু যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, যে রাজ্যের সাংসদদের এক তৃতীয়াংশের বেশি লোকসভায় মহিলা, তারা কি কখনো বৃন্দাবনে গিয়ে তাদেরই মা, মাসিমা, ঠাকুমা, দিদিমার কেমন আছেন, কিভাবে আছেন সেটা দেখার বা দেখে এসে তার প্রতিবিধান করার কোনো তাগিদ কখনো অনুভব করেছেন?
আমি তো শুনিনি। সুপ্রিম কোর্টের নির্দেশে সেখানে গিয়ে অনেকেই সমীক্ষা চালিয়েছেন, রাষ্ট্রপুঞ্জের লোকেরাও সমীক্ষা চালিয়েছেন, কিন্তু পশ্চিমবঙ্গ যেখান থেকে সবচেয়ে বেশি লোক সেখানে যায়, এদের দুরবস্থা সম্পর্কে অদ্ভুতভাবে নির্বিকার। দেখুন, পশ্চিমবঙ্গের ভিটেমাটি থেকে যে বৃদ্ধারা অত দূরের বৃন্দাবনে গিয়ে কৃষ্ণের চরণে আশ্রয় গ্রহণ করেন, তারা তো এমনি এমনি করেন না। অবশ্য একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ আছেন যারা মনে করেন তাদের কৃষ্ণ প্রেম এতটাই গভীর, সেই আবিলতাই তাদের বৃন্দাবনে টেনে নিয়ে যায়। কৃষ্ণকে তারা স্বামী হিসেবে দেখতে ভালোবাসে, কিন্তু তাদের সংখ্যা খুবই নগণ্য। এর বাইরে যে ভাস্ট মাল্টিটিউড, তারা সবাই পরিত্যক্ত সন্তান সন্ততির দ্বারা, এবং শুধু পরিত্যক্ত বললে কিছু বলা হয় না, উৎপীড়িত এবং নিজের বাড়ি থেকে উৎখাত হওয়া। এই যে আমাদের একটা প্রগতিশীলতার ভেক ধরে বঙ্গ সমাজ নম্বর কুড়োনোর চেষ্টা করে, তার অন্তরালের ছবিটা যে কতটা মর্মান্তিক সেটা বোঝার জন্য একবার বৃন্দাবনে যাওয়া উচিত। বৃদ্ধাদের জন্য দুফোঁটা চোখের জল, আর তারা যদি বিধবা হন, ফেলার লোক চট করে পশ্চিমবঙ্গে খুঁজেই পাবেন। এই যে অজানা অনামা, কেউ 70 বছর ধরে বৃন্দাবনে আছেন, অনেকেই বাল্য বিধবা হয়ে সেই যে গেছেন আর ফেরেননি। এমন অনেকে আছেন যারা ফিরেছেন, আবার থাকতে পারেননি, উত্ত্যক্ত হয়ে আবার ফিরে গেছেন। এদের জন্য উত্তরপ্রদেশ প্রশাসন কিন্তু ডেস্টিটিউট উইমেনদের জন্য যে পেনশন, তাদের প্রাপ্যতার ব্যবস্থা করেছে। আমি উত্তরপ্রদেশের পোর্টালে দেখছিলাম, মথুরা বৃন্দাবনের এইরকম 21,000 বিধবার নাম আছে যারা এই পেনশন পাওয়ার অধিকারী। সরকারি পেনশন সবসময় ঠিক সময়ে ঠিক লোকের হাতে এসে পৌঁছয় না, ভারতবর্ষে সেটাই হকিকত। কিন্তু তবু বাঙালিদের, বাঙালি মা মাসি বৃদ্ধ বৃদ্ধাদের রক্ষণাবেক্ষণের জন্য যোগী সরকার যতটুকু করেন, আমাদের মহিলা মুখ্যমন্ত্রী তার 100 ভাগের এক ভাগও আজ পর্যন্ত করেছেন কি? কেন করেননি বলুন তো? কেননা আমাদের রাজনীতি বলুন, আমাদের বিবেক বুদ্ধি বলুন, সবকিছুই এখন ভোটগামী। যেখানে ভোট সেখানে তোয়াজ। সে তোয়াজ তাদের প্রাপ্য কি প্রাপ্য নয় সেগুলো বিচার করার কোনো প্রয়োজনই নেই। কিসের বিনিময়ে তাদের এই তোয়াজ করা হচ্ছে, এর খেসারত ভবিষ্যৎ প্রজন্মকে কিভাবে গুনতে হবে তা নিয়ে সুধীজন মহলে কোনো প্রশ্ন কখনো শুনতে পাবেন না। সুশীল সমাজ এইসব প্রশ্ন তুলতে শেখেইনি। বৃন্দাবনের বিধবাদের জাগতিক সব যন্ত্রণার উপরে রাজনীতির ক্ষেত্রে সবচেয়ে বড় যন্ত্রণাটি হল পশ্চিমবঙ্গে এরা ভোট দিতে আসেন না। যদি আসতেন আপনারা দেখতেন পোর্টালে এদের নামও শোভা পেত। এদের দেখভালের জন্য দিদিমণির দুচোখ বেয়ে কুম্ভীর অশ্রু গড়াত, হয়তো নেওয়া হতো বেশ কয়েকটি প্রকল্প, কিন্তু ভোট নেই যার, সে আবার মানুষ না। তারপরে আবার বৃদ্ধা, অশক্ত, ত্রিকুলে দেখার কেউ নেই, এমন মানুষের দিকে তাকায় কে? নমস্কার, ভালো থাকবেন।